সালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা দেখেন যে আমি বরাবরই যে ভিডিওগুলো ছাড়ি সবগুলো দিন ইসলামের উপর এবং দিনের মধ্য থেকে কথা বলার চেষ্টা করি, এর বাইরে কোনো আলোচনা নেই। আর এটা করার একমাত্র কারণ যাতে করে আমি ইহকাল এবং পরকাল উভয় আল্লাহর কাছে সঠিকভাবে জবাব দিতে পারি। এখন আপনারা সহিহ আল বুখারীর গ্রন্থ থেকে আমার কাছ থেকে যে অধ্যায়ের আলোচনা পাবেন তা হচ্ছে অধ্যায় নম্বর 50। আজকের যে বিষয়, আজকের বিষয় হচ্ছে ইলেম শিক্ষা করতে লজ্জাবোধ করা। এটা একটা ব্যাপক সমস্যা আমাদের দেশ না, সারা বিশ্বেই ধর্মের প্রতি আগ্রহ মানুষের কমে গেছে। প্রিয় সকল দিনী ভাই, অবশ্যই আপনাদের ধর্মের প্রতি আগ্রহ বৃদ্ধি করতে হবে, এর ব্যাপক প্রচলন করতে হবে, যে কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদেশ করে গেছেন তার পরবর্তী সাহাবীদের মাধ্যমে। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা শিক্ষা কাল কিয়ামতের মাঠে আমাদেরকে যেন সহিভাবে জবাব দিতে পারি, এই জন্য। আচ্ছা, এখন বিষয় যেটা, সেটা হচ্ছে ইলেম শিক্ষা করতে লজ্জাবোধ করা। মুজাহিদ রাহিমাহুল্লাহ হতে বর্ণিত, লাজুক এবং অহংকারী ব্যক্তি জ্ঞান অর্জন করতে পারে না। অর্থাৎ যার মধ্যে লজ্জা আছে সে কখনোই জ্ঞান অর্জন করতে পারে না, অথবা অহংকারী ব্যক্তি দাম্ভিকতা দেখিয়ে ঘুরে বেড়ায়, অথচ দিনের প্রতি কোনো আকর্ষণ নাই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আনসারি মহিলারাই উত্তম, লজ্জা তাদেরকে ইসলামিক জ্ঞান অন্বেষণ থেকে ফিরিয়ে রাখতে পারেনি। আলহামদুলিল্লাহ। এখানে একটা হাদিস সুন্দরভাবে উপস্থাপন করেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেছিলেন যে আনসারি মহিলাদেরকে লজ্জা কখনোই কি করতে পারেনি, ধামাচাপা দিয়ে রাখতে পারেনি, বা লজ্জা তাদেরকে কখনোই ইসলামিক জ্ঞান অন্বেষণ থেকে ফিরিয়ে রাখতে পারেনি। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে আমরা এই হাদিসটা উপস্থাপন করলাম। পরবর্তীতে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, হে আল্লাহ রাসূল, আমাকে হক কথা প্রকাশ করতে লজ্জা বোধ করে না। মহিলাদের স্বপ্নদোষ হলে কি গোসল করতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, যখন সে বীর্য দেখতে পাবে তখন। উম্মুল সালমা লজ্জায় তার মুখ ঢেকে নিয়ে বললেন, হে আল্লাহ রাসূল, মহিলাদেরও স্বপ্নদোষ হয় কি? তিনি বললেন, হ্যাঁ, তোমাদেরও ডান হাতের মাটি পড়ুক, তা না হলে তাদের সন্তান তাদের আকৃতি পায় কিভাবে? এটা আছে সহিহ মুসলিমের হাদিস, খণ্ড নম্বর 3, অধ্যায় নম্বর 7, হাদিস নম্বর 313। সহিহ আহমদ হাদিস নম্বর 26675। এই হাদিসের মান সহিহ। তো আমি এতটুকু বলবো, এই হাদিসটার উপর সকলেরই আমল করা দরকার যে লজ্জা ইসলাম ধর্ম প্রচারের স্বার্থে কখনো লজ্জাবোধ করতে নেই, এটা দিনের স্বার্থে এবং আল্লাহর জন্য। যে সকল দিনী ভাই, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।